BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT, Berhampore Science and Management College.
সাগরদিঘির তাপবিদ্যুৎ কেন্দ্রের ১ নম্বর গেটে বিক্ষোভ ও ডেপুটেশন জঙ্গিপুর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের নূরে মেহবুব আলমের নেতৃত্বে। শুক্রবার ৭ দফা দাবি নিয়ে সাগরদীঘি তাপবিদ্যুৎ কেন্দ্রের জেনারেল ম্যানেজার অলোক কুমার মাইতিকে ডেপুটেশন দেওয়া হয়।
দিয়েছিলাম। আমাদের এই স্কুলে যদি দেখা গেল ১ নম্বর ২ নম্বরের জন্য ফেল করেছে, তাদেরকে বাদ দিয়ে দিয়েছে, সিস্টেম করেছেন। যে কটা।
মাননীয় জেনারেল ম্যানেজার সাহেবের সঙ্গে, আমাদের জিএম সাহেবের সঙ্গে আমরা ডেপুটেশনের ডেট ঠিক করেছিলাম 30 তারিখে। তো 30 তারিখে আজকে আমরা সাধারণ মানুষ, আমাদের যারা পাশে আছে, পাশের গ্রামে, আশেপাশের গ্রামে যেগুলো অভাব অভিযোগ বা আমাদের সাগরদিঘিবাসীর জন্য যেসব অসুবিধাগুলো হচ্ছে সেগুলো আমি জিএম সাহেবকে আমরা জানালাম। <clears throat> Basically আমাদের 7টা ব্যাপার নিয়ে আমরা আলোচনা করলাম এবং আমাদের ডিমান্ড সনদ দেওয়া হলো, যেটা আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে যেসবগুলো আমাদের গ্রামগুলো আছে, যেমন আমাদের মোটামুটি গাদি থেকে শুরু করে আমাদের চাঁদপাড়া টানপাড়া, তারপরে আপনার এই কড়াইয়া, বাগপাড়া, হ্যাঁ, এই যত আশেপাশে মণিগ্রাম, যত আশেপাশে যে জায়গাগুলো আছে, আমরা প্রত্যেকটা প্রতিনিয়ত দিন আমরা ছাই কিন্তু খেতে হচ্ছে। আমাদের সর্দি, কাশি, শ্বাসকষ্ট সমস্ত ধরনের যেগুলো হচ্ছে বাচ্চাদের থেকে বয়স্ক আমাদের মা বাবাদের, সেগুলো ধরেন হচ্ছে, সেগুলোর ব্যাপারে ওনাকে বললাম এবং উনি আশ্বাস দিলেন। আমরা একটা বেসিক্যালি ধরেছিলাম কি ফ্রি ঔষধ দেওয়া এবং মেডিকেল ক্যাম্প করার জন্য। তো উনি এক কথায় রাজি হলেন কি হ্যাঁ, আমরা এটা খুব ভালো সনদ দেওয়া হয়েছে, হ্যাঁ, ডিমান্ড দেওয়া হয়েছে কি এটা সত্যি কি ছাইয়ের যে অবস্থা, পরিবেশ দূষণ হচ্ছে, সেখানে ছোট বাচ্চাদের একটু অসুবিধা হচ্ছে, আমরা প্রত্যেক গ্রামে আমরা একটা ডেট বাই ডেট করে আমরা ক্যাম্প করব এবং সেখানে ওষুধও দেবো, এটা জিএম সাহেব নিজে বললেন। আচ্ছা, তারপরে দ্বিতীয়ত হচ্ছে যে শ্রমিক আমাদের যারা ল্যান্ড লুজার, আমরা বললাম কি ল্যান্ড লুজার আমাদের লোকাল ছেলের ইমিডিয়েট আপনাদেরকে কাজে ভরতে হবে, কেন সামনে আমাদের থার্ড ফেজ। তো উনি কথা দিলেন কি আমরা একটার পর একটা স্টেপ বার করছি, আর লোকাল ছেলেদেরকে আমরা নিব, প্রাধান্য দেবো বেশি, এবং মাইনরিটিদেরকে এবং সমস্ত ধরনের যারা আছে আমরা সবাইকে নিয়ে একটা ইয়ে করে আমরা লোক নিয়োগ করব। আর আরেকটা সবচেয়ে বললাম কি আমাদের যেটা ল্যান্ড লুজার যেটা লিস্ট, ওই আপনার এমএসআই যেটা লিস্ট, ল্যান্ড লুজার যেটা লিস্ট, ওই টোটাল লিস্টটা জনসম্মুখে আনতে হবে। হ্যাঁ, তো উনি এটাও বললেন কি, আশ্বাস দিলেন কি আমরা এটা তো লং প্রসেস, তো আমরা তাহলে সিরিয়াল মেনটেন করে আমরা একটু টাইম লাগবে, হয়তো টাইমের মধ্যে আমরা ওই লিস্টটাও আমরা জনসম্মুখে নিয়ে আসবো, এটাও উনি বললেন। আচ্ছা, তারপরে মানে সিনিয়রিটি যেটা লিস্ট আর কি, জনসম্মুখে আসার কথা বলেছিলাম, সেটা বললেন উনি, ভালোভাবে বললেন। আচ্ছা, আরেকটা সব মূল্যবান যেটা বলেছিলাম যে সাগরদীঘি বিদ্যুৎ কেন্দ্রে একটা স্কুল আছে, সেই স্কুলে আমরা লক্ষ্য করছি আমাদের এখানে এলাকায় যারা আছে বসবাস, বেশিরভাগই আমাদের সাগরদিঘিতে খুব গরিব সম্প্রদায়ের মানুষ আমরা বসবাস করি। সেখানে আমাদের ছেলেপিলেরা যারা টেস্ট পরীক্ষা দিয়ে স্কুলে 5 ক্লাসে ভর্তি হয়, সেখানে কি হচ্ছে, আমরা মেরিট লিস্ট দেখলাম 55টা সিট অলরেডি ভর্তি হয়ে গেছে। তারপরে কিছুটা আমাদের কোটা করে দিচ্ছিল জিএম সাহেব। তো সেটা জিএম সাহেব বললে কি ঠিক আছে, কোটা ওটা আমি বন্ধ করে দেবো, মানে ওটা রাখবো না, তাহলে আমাদের ওটা পুরোটাই কোটা বন্ধ করব। কেন উনিও বললেন কি আমাদের অনেকে এখানে বলে ও আমার 5টা নিও 10টা নিও, হ্যাঁ, সবাই বলে, অনেকে যারা নেতৃত্ব দেন আরও আছে। তা আমি বললাম কি দেখেন, এটা দলের আমাদের খারাপও হবে এবং সবচেয়ে বড় কথা আপনার একটা দুর্নাম আসছে, তো সেই দুর্নামটা আমরা চাইছি না কি আপনার দুর্নাম হোক, তবে আমাদের সময়ের অপেক্ষা, উনি ওটা কি করে সামনে দিনে ভর্তি হচ্ছে কি হচ্ছে না, মেরিট লিস্ট অনুযায়ী হচ্ছে না কোটা হিসাবে হচ্ছে, ওটা আমাদের দেখার বিষয় আছে। উনি বললেন কি করব, কিন্তু আমরা ওটা দেখব, দেখার পরে আমরা আবার সম্মুখে আসতে পারি। কেন যদি ওটা ভুল হয় তাহলে আমরা ওটা মানতে পারবো না। কেন একটা গরিব মানুষের ছেলে কষ্ট করে পরীক্ষা দিয়ে যদি 2 নম্বরের জন্য ফেল করছে, আর আমার বাচ্চা আমার টাকা আছে বলে, আমি পয়সা আছে বলে আমি একটা আধিকারিকের উপরে চাপ দিয়ে আমি বলবো আমাকে কোটা করে দেন, আমার ছেলেটাকে ভর্তি করে দেন, এটা হতে পারে না। কেন সেই গরিব মানুষটা কোথায় যাবে? ওরও তো একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে কি একটা ভালো স্কুলে পড়াবো, ভালো ছাত্র হবে, ভালো আমার ছেলে একটা চাকরি পাবে। এটার জন্য আমি বুঝাতে সক্ষম হয়েছি জিএম সাহেবের সঙ্গে এবং উনি আশ্বাস দিয়েছেন। তারপরে আপনার 6 নম্বর হচ্ছে, আমরা বলেছিলাম জিএম সাহেবকে কোঅপারেটিভ এবং এমপ্লয়ি ক্যান্টিন আছে এবং গেস্ট হাউস আছে এখানে, আপনারা জানেন সরকারিভাবে ওখানে লোক নিয়োগ হয় আর কি। তো ওখানে কিন্তু টোটালটাই অনৈতিকভাবে নিয়োগ হতো। তো আমি ওনাকে বললাম কি আপনারা এখানে প্রধানকে অ্যাড করা, বিডিওতে অ্যাড করা এবং আমাদের অ্যাডের মাধ্যমে যেমন লোকটা নেওয়া হয়, যে কর্মীগুলো, যে ওয়ার্কারগুলো, এবং যাতে করে কোনো অর্থের বিনিময় না হয়। কেন আমাদের কাছে গন্ধ আছে, সূত্র মারফত খবর আছে কি ওগুলো আমাদের এখানে যে এমপ্লয়িজ ইউনিয়ন আছে, হ্যাঁ, ওনারা একটু চক্র চালিয়ে এইসব জিনিসগুলো করে। এই ইকবাল হোসেন, ইকবাল কি ইকবাল কাসেমি আর ওই আরেকজন আছে রাজেশ তিওয়ারি, হ্যাঁ, এরা সব করছে। তারপরে এটাও বললাম কি আমাদের কভার্ড মার্কেটে যেসব মার্কেটে 100 ঘর আছে, তো ওখানে দেখছি আমরা লক্ষ্য করছি কি সবই বাইরের। সেখানে উনি বললেন কি যেগুলো ঘর ফাঁকা আছে আমরা ইমিডিয়েট যারা করছে না তাদেরকে আমরা লোকালের মাধ্যমে আমরা আলোচনা করে একটা অ্যাডের মাধ্যমে আমরা যদি কেউ করতে চাই তখন আমরা সেভাবে করব, উনি বললেন। আচ্ছা, সবচাইতে মূল্যবান যেটা আমি বলেছিলাম কি লোকালে যে জলের ব্যবস্থা, যে আমাদের 5 কিলোমিটারের মধ্যে যে অনেক জায়গাতে জল খেতে পাচ্ছে না, এই সামনে খরা টাইমে আসছে, জল খেতে পারছে না, ওখানে আমাদের সাবমার্সিবলের প্রয়োজন এবং রাস্তা, ছোট ছোট রাস্তা আছে যেগুলো রাস্তার প্রয়োজন। এবং আমি সবচেয়ে বললাম কি আপনাদের যে টাউনশিপে আপনারা লক্ষ্য করুন কি আপনাদের কতটা লাইট, আপনার বিল্ডিংটাতে কতটা লাইট, টাউনশিপ থেকে বেরোচ্ছেন, যে রোড অতিক্রম করছে ওই রোডের ওখানে আপনাদের লোকজন আসছে, তো দুই রাস্তার ধারে কতটা লাইট। তাহলে আপনি একবার ভেবে দেখুন কি আমাদের মণিগ্রাম বটতলা থেকে চলে যান চাঁদপাড়া পর্যন্ত একটা পুরো বড় মাঠ, তারপরে স্টেশন থেকে চলে যান কড়াইয়ের দিকে বড় মাঠ, তারপরে আমাদের এই বাগপাড়ার দিক থেকে বড় মাঠ। তো এই রাস্তাগুলোতে আপনার একটাও লাইট নাই। তো উনি বললেন কি আমরা তো প্রত্যেকটা বিডিও মাধ্যমে আমরা সিএসআর এর টাকা অ্যালটমেন্ট করে আমরা পাঠাই। তা আমি বললাম দেখুন, আমরা কোন জেলাতে কোন বিধায়ককে দিবেন কি কোন বিডিওকে দিবেন ওইটা আমরা ইস্যু করছি না, আপনি দিতে পারেন, কিন্তু আমরা দেখব কি আমরা ছাই খাচ্ছি, আমাদের মা বাবা অসুস্থ হচ্ছে, আমার ছেলে অসুস্থ হবে বা আমাদের ছেলে অসুস্থ হবে, সেখানে আমরা চাইবো কি আমাদের এই ন্যূনতম জিনিসগুলো যাতে আমরা যাতে করে পাই। আমরা রিকোয়েস্ট রাখলাম এবং উনি বললেন যে আপনারা প্রপোজাল করে এস্টিমেট করে আপনারা আমাদের কাছে জমা দেবেন, আমরা ওটা বিডিওর কাছে পাঠাবো। আমরা থরলি যে লাইন প্রসেসিং আছে, প্রসেসিং আমাকেও মানতে হবে, স্যারকেও মানতে হবে। স্যার যেভাবে বললেন আমরা ওই প্রসেসিং হিসাবে আমরা লোকাল যে মানুষের সঙ্গে যোগাযোগ করে যাদের টিউবওয়েলের অসুবিধা, যাদের জল খাওয়ার অসুবিধা, যাদের আপনার রাস্তার অসুবিধা আছে, যাদের লাইট যে যেখানে খুব মূল্যবান দরকার, হ্যাঁ, সেখানে লাইটের ব্যবস্থা, হাইমাস লাইটের ব্যবস্থা, সেগুলো আমরা প্রপোজাল তুলে আমরা জিএম সাহেবকে আমরা দেবো, দিয়ে আমরা করব। আজকে অত্যন্ত খুশি লাগছে যে আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমাদের যে প্রজেক্ট এবং আমাদের স্বপ্নের প্রজেক্ট, আমাদের স্বপ্নের এই প্রকল্প প্রজেক্টে আমরা আমাদের পার্শ্ববর্তী এলাকাকে যদি আমরা খুব সুন্দরভাবে একটা সুসংগঠিত জায়গাতে আনতে পারি এবং মানুষের সেবায় যুক্ত থাকতে পারি এবং শান্তি শৃঙ্খলাভাবে আমরা আলোচনার মাধ্যমে যদি এগুলো করতে পেরে আমি খুব শান্তিবোধ করছি এবং আমি চাইছি যে আগামী দিনে যাতে আমাদের খুব তাড়াতাড়ি আমাদের এটা আর কি করতে পারি, তাতে আমরা খুশি হব।
BSMC, Berhampore Science and Management College, approved by AICTE and affiliated by MAKAUT. Best BBA and BCA college in the region. Affordable fees. Still thinking which college after 10+2? The only address, Berhampore Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Berhampore. Mobile number 9434029671, 9609611185, landline 03482277550.